তেরো বছর পর বিশ্বকাপ এলো ভারতে। ট্রফি হাতে দেশে ফিরলেন রোহিত শর্মা। ভোরের বিমানে ঘরে ফিরল দামাল ছেলেরা। তাদের কিভাবে স্বাগত জানালো দেশ, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। তেরো বছর পর বিশ্বকাপ জয় করেছে ভারত। তারপর ঘূর্ণিঝড়ের কারণে ক্যারিবিয়ান দেশেই আটকে ছিল ভারতীয় ক্রিকেট দল। অবশেষে বিশ্বকাপের ট্রফি নিয়ে দেশের মাটিতে পা রাখলেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। বার্বাডোজ থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় দলকে উড়িয়ে আনার জন্য এয়ার ইন্ডিয়ার একটি চার্টার্ড বিমান ব্যবহার করা হয়, যা এসে পৌঁছানোর কথা ছিল সকালে। তাই দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে ভোর থেকেই ভারতীয় ক্রিকেট ভক্তদের ভিড় দেখা গিয়েছে। সেই ফ্লাইট বৃহস্পতিবার সকাল সাড়ে ছটা নাগাদ নয়াদিল্লি বিমানবন্দরে পৌঁছায়। তারপর সেখান থেকে টিম ইন্ডিয়া বাসে ওঠেন রোহিত বিরাটরা। এদিন সারাদিন রোহিত বিরাটদের জন্য গ্র্যান্ড সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে। হোটেলে পৌঁছে গিয়েছে ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা। সেখানে একটি বিরাট কেক কাটেন। দিল্লির হোটেল থেকে বেরিয়ে নাচ করেন খোদ রোহিত শর্মা। হাতে ট্রফি নিয়ে নাচতে থাকেন, আর নাচের থেকে বেশি তার মুখের হাসিটা মন জিতে নেয় সকলের। এদিকে হোটেলের বাইরে তুমুল নাচতে দেখা যায় ভারতের তারকা সূর্যকুমার যাদবকে। তাকে পিছন থেকে উৎসাহ দিতে থাকেন যশস্বী জয়সওয়াল। দিল্লির হোটেল থেকে প্রধানমন্ত্রীর দফতরে যান টিম ইন্ডিয়ার খেলোয়াড়রা। সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত সেই সাক্ষাৎ পর্ব চলে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এরপর বিকেল নাগাদ মুম্বাই পৌঁছাবেন রোহিতরা। এয়ারপোর্ট থেকে তারা চলে যাবেন ওয়াংখেড়ে স্টেডিয়াম। সেখান থেকে ছাড়বে হুড খোলা বাস। সন্ধে সাতটা পর্যন্ত সেই বাসে করে মেরিন ড্রাইভে ট্রফি প্যারেড করবে টিম। ঠিক যেমনটা এম এস ধোনির ভারত দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর করেছিল। বাসে করেই রোহিতরা ফিরবে ওয়াংখেড়েতে। সেখানে রয়েছে আবার আধ ঘন্টার ছোট্ট অনুষ্ঠান। সেই অনুষ্ঠান সেরে তাজ হোটেলে ফিরবে টিম। এরপর সেখান থেকে যে যার ঘরে ফিরবেন। রোহিত তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমরা এই বিশেষ মুহূর্ত আপনাদের সবার সঙ্গে উপভোগ করতে চাই। আগামী চার জুলাই আপনারা বিকেল পাঁচটা নাগাদ চলে আসুন মেরিন ড্রাইভ ও ওয়াংখেড়েতে। আমরা ট্রফি নিয়ে ভিক্টরি প্যারেড করব। It's coming home. রোহিতও চাইছেন আবেগের সুনামিতে ভেসে যাক দেশবাসী। ব্যুরো রিপোর্ট, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।